শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আগেই শুরুতে বলে দিই, এখানে আমি ভয়েস ওভার দিয়েছি কারণ কাল রাতে যেহেতু ঠিক করে ঘুম হয়নি, তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি চোখটুকু ঠিক করে খুলতে পারছি না, সেখানে গলার আওয়াজটা কতটা জোরে হতে পারে তোমরা ভেবে নাও। তো ভিডিওটা পরে এডিট করতে গিয়ে দেখছি ভয়েস তো একদমই শোনা যাচ্ছে না, কতই বা আমি আর ভয়েস বাড়িয়ে দেব এডিটিং অ্যাপ থেকে। তো যাই হোক, এখানে আমি ভয়েস ওভার দিলাম। তো আমরা কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিও অনেকটা দেরি করে, যতই হোক নতুন একটা মানে প্রাণী মানুষ হোক চাই যাই হোক আমাদের কাছে এসেছে, ওকে নিয়ে একটু আদর করা, তারপরে ঘুমানো, এইসব জিনিসগুলো করার পরে আমাদের ঘুমাতে একটু একটু দেরি হয়েই গেছিলো। তারপরে সকালবেলার দিকে কিন্তু উঠতে আমার খুব কষ্ট হয়েছে, কারণ রাতে 2 থেকে 3 বার শুভ উঠেছে আর তার থেকে বেশি আমাকে উঠতে হয়েছে। আর সারাটা রাত কিন্তু লাইট জ্বলছিল, কারণ ও তো দেখতেই পাচ্ছ একদম ছোট পুচকি পাড়া একটা বাচ্চা, মানে বলতে পারো একটা তুলোর ডাব্বা এরকম টাইপের, এক হাতে উঠিয়ে ফেলতে পারবা, সাদা একটা ফুটবল এরকম মনে হচ্ছে। তো ওকে যদি আমরা পাশে নিয়ে ঘর অন্ধকার করে ঘুমাই তাহলে তো নিজেরাই বুঝতে পারবো না কখন ওকে চেপটে দেবো। তো সেই কারণে সারা রাত লাইট জ্বলেছে। আর এখন যতদিন না ও একটু বড় হচ্ছে এইভাবে আমাদেরকে রাত্রিবেলা লাইট জ্বালিয়েই ঘুমাতে হবে। তবে একটা জিনিস ভালো হয়েছে যে এখন শীতকাল, যার জন্য লাইটটা রাত্রিবেলা জ্বালিয়ে ঘুমালে আমাদের তেমন একটা গরম লাগবে না, আর ঘরটাও গরম থাকবে। আর সকালবেলা উঠেই সবার আগে আমি সুজিকে বার করলাম, কারণ রাতে ও অনেকবার ঘুম থেকে উঠেছে, যতবার আওয়াজ পেয়েছে ততবার ও আমার সাথেও উঠেছে, জেগেছে। তো ওকে সকালবেলা বার করলাম যাতে ও টয়লেট বাথরুমটা বাইরে গিয়ে করে আসতে পারে। আর এখন আমাকেও অনেক কাজকর্ম আছে সকাল থেকে করতে হবে। তবে একটা কথা ঠিক যে আমরা যে বাচ্চাটাকে জন্ম দিই তার প্রতি যতটা আমাদের কেয়ার করতে হয় ততটাই কিন্তু এই পশু প্রাণীদেরগুলোকেও কিন্তু করতে হয়। তো আমি তো একবার ধরো সুজিকে দিয়ে সব কিছু দেখেছি করেছি, তো ওই জন্য আমি একটা অভ্যস্ত হয়ে গেছি বা আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি কিন্তু পারছি। তবে হ্যাঁ, রাতে ঘুমটা হচ্ছে না, হঠাৎ করে এই ঘুমটা না হওয়াটা হয়তো শরীরের জন্য একটু খারাপ হবে যদি সময় মতো না ঘুমাই। কিন্তু তবুও তার মধ্যে একটা আনন্দ কি যে বাচ্চাটা আমাদের কাছে এসেছে, ও একটা পরিবার পেয়েছে, আর আমি যথেষ্ট ওকে আদর যত্নে রাখতে পারবো এটুকু আমার নিজের ওপরে বিশ্বাস আছে। আর ও আমাদেরই ফ্যামিলির একজন মেম্বার, তো ওকে অনেক আদর ভালোবাসা দিয়ে ওকে মানুষ তো করতেই হবে। আর শুভ পুচকুসোনা প্রচুর কেয়ার করছে, ওকে সব সময় ধরে রাখছে, আদর করছে, আর তার সাথে হ্যাঁ পড়াশোনাটাও করছে। পাশে বসিয়ে রাখলে ও তো সারাক্ষণই ঘুমাচ্ছে, এমন নয় যে আমাদেরকে বিরক্ত করছে, ও কিন্তু বেশিরভাগ টাইমটাই ঘুমায়। তো চলো এবার যাই, সকালে ওর সাথে একটু খেলা করলাম, তারপরে ওকে নিচে একটা মাদুর আর তার উপর একটা কম্বল পেতে দিয়ে আমি কাজকর্ম সারতে চলে গেছিলাম।
তো এখন বাজে সকাল 9:30। আমি ব্লাউজ নিয়ে বসেছিলাম সেলাই করব বলে, তো একটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মালপত্র, কিন্তু এখান থেকে আবার কিছুটা যাবে। আমি তো এনেছিলাম 50 পিস, তোমাদেরকে আগের দিন ব্লগে বলেছি। আর এখান থেকে কিছুটা আমাকে ব্লাউজ দিতে হবে, আমার বোন করবে, তো বোনের শ্বশুর বাড়িতে যাবে মালগুলো। আর এখান থেকে আমাকে দু ডজন বের করে দিতে হবে, তো সেটাই দেবো। আর তারপরে আমি যাব, চেঞ্জ করব ব্লাউজগুলো আমার বাবার বাড়িতে দিয়ে আসবো, আমার বোনের বর আসছে। আর ওদের একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে আমার বোনের ঠাকুমা শাশুড়ি উনি মারা গেছিলেন। আর কালকেই ওদের সব কাজকর্ম কমপ্লিট হলো, খাওয়া দাওয়া ছিল কালকে সোমবার দিয়ে। তারপরে এবার আজকে আসছে বোনের বড় মেয়েটাকে দিতে, যেহেতু ও গেছিল ওই বাড়িতেই ছিল প্রথম দিন থেকে। তো এখান থেকে কিছু মাল নিয়ে গিয়ে আমার বোনের বর বোনকে দেবে, ও ওগুলোকে ওখান থেকে রেডি করে নিয়ে এসে মালগুলো আবার যেখানে আমি কাজ শিখতে যাই ওনার কাছে ফেরত দেবে। তো এখান থেকে দু ডজন মাল আমি বুনে এখন বার করব, তার সাথে সুতো আর হুক দিয়ে দেবো। তো এই যে এই মালগুলো সব এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম দেখাবো, দেখানো হয়নি, তো ভাবলাম দেওয়ার আগে একবার দেখিয়ে দিই। আর এই যে শুভ একটুখানি এইখানটায় দেখা, এই যে ছোটটা এখানে ঘুমাচ্ছে, এই দেখো ও তো এখন ছোট বাচ্চা একদমই, তো খায় দায় ঘুমায়, পটি করে সুসু করে, ব্যাস ওইটুকু টাইম। আর থেকে থেকে সুজির সাথে একটু খেলা করে। এই যে সুজি ওকে ছাড়া এক ফোঁটাও নড়ছে না, ওই কারণে ও পাশে বসে আছে, পুচকুসোনাও নিয়ে বসে আছে। এবার আমি এখান থেকে উঠে যাব, এই পুচকুটাকে বেডের উপরে দিয়ে দেবো, পুচকুসোনা ওর পাশে বসে পড়বে, শুভ ফ্রেশ হবে, আমি ফ্রেশ হবো, মালগুলো দিয়ে আসবো।
ঘুমিয়ে গেছিল, আমি আবার উঠে গেছি।
আর সুজি সারা বাড়িতে খেলা করবে, রোদ আছে বাইরে, রোদে একটু বসবে। তো সবাই এবার নিজের নিজের মতন কাজে লেগে পড়বো। তো চলো এগুলো ভাজ করি। আর পুচকুসোনা ছাতু শরবত খেয়েছে, শুভ ছাতু শরবত খাবে, আমি চা বিস্কুট খেয়েছি। তারপরে আসার পরে আবার সকালের কিছু রান্নাবান্না করব, তারপর দুপুরেরও রান্না করব, তার ফাঁকে কাজকর্ম তুলে দেবো। আর এদেরকেও দেখাশোনা করবো, যেটা এখন আমার ডিউটি হয়ে গেছে, 4টে বাচ্চাকে সামলানো। তো চলো এখনকার জন্য টাটা, আবার এগুলো করে নিই, পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব।
টাটা।
তো এদিকে আমি রান্না করছি, এখন মোটামুটি ওই 2:40-এর মতন বাজে। হয়ে গেছে ডিমের ঝোলটা, হলেই খেতে বসবো। এখানে ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য, কুমড়ো ভাজা, গাজর ভাজা আর ডিমের ঝোল, এই দিয়ে আমরা ভাত খাবো। আর শুভ গেছে পার্সেল আনতে, সুজি এখানে ওয়েট করছে, কারণ শুভ যেহেতু বাইরে গেছে, এখন সুজির পুরো মানে কান চোখ এগুলো সব বাইরের দিকেই আছে। ওরা এটাই করে, যখন বাইরে কেউ যায় তাদের দিকেই ওদের নজরটা বেশি থাকে, কখন আসছে কি করছে এগুলো দেখছে। তো দুটো পার্সেল আছে, একটা শুভর আর একটা আমার, কারণ শুভর কিছু খাতা অর্ডার করা আছে,
আর সুজির যেই জিনিসটা আসার কথা ছিল তোমাদেরকে আমি 2-3 দিনের ভিডিওতে বলছি কন্টিনিউ আসবে আসবে করে, তো কাল আসেনি, ওটা আজকে আসছে মঙ্গলবার। আর ওটা শুধুমাত্র সুজির জন্যই, ঠিক আছে, ওটা শুধু সুজির জন্য, ওরই একটা পার্সোনালি একটা জিনিস আসছে। তো চলো শুভ আসুক, আসতে ও খোলা আছে কিন্তু বাবু। তো শুভ নিয়ে চলে এসেছে পার্সেলটা, এই বস্তার মধ্যে আছে, বড়িতে বেঁধে দিয়েছে। যাই হোক, এইবার এটা খুলবো, কিন্তু এখন নয়, আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ এটা খুললেই এখন এটাকে আবার ওপেন করতে হবে, আর এক জায়গায় রাখতেও হবে। তো সেই জন্য খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো এতক্ষণ যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তো সেটা হচ্ছে মঙ্গলবারের, আর এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে একদম বুধবার দিন সকালবেলা, যখন পুচকুসোনার সাথে আমাদের বাড়ির নতুন মেম্বার ঘুমাচ্ছে। তো দুটো পুচকু একসাথে ঘুমাচ্ছে, ও কম্বলের ওপরে আর একজন কম্বলের ভেতরে। তো যাই হোক, সকালটা ওদেরকে দিয়েই শুরু করলাম, মিষ্টি সকালটা মিষ্টি সোনাদের মুখ দিয়ে। শুভও এখনও ঘুমাচ্ছে, সুজিও ঘুমাচ্ছে, আমি খালি উঠেছিলাম। আর এদিকে ঘুম থেকে ওঠার পরে অনেকটাই বেশ বেলা করে আজকে পার্সেলটা খুলছি, মানে মঙ্গলবারে পার্সেলটা এসেছে, কিন্তু তারপর আর খুলতেই ইচ্ছা করলো না, ভাবলাম যে না পরের দিন খুলবো। জানি না কেন আমার না কখনো কোনো পার্সেল আসলে সেই তাড়াহুড়োটা থাকে না যে সঙ্গে সঙ্গে আমাকে খুলতে হবে, সেই মানে যে আনন্দটা সেটা মনে হয় পার্সেল খুলতে খুলতে চলে গেছে, সেটা এখন আর নেই। নতুন নতুন যখন পার্সেল অর্ডার করতাম খালি ভাবতাম যে কখন খুলবো কখন দেখবো, কিন্তু ওই এক্সাইটমেন্টটা এখন আর নেই, না পুচকুসোনা না শুভ না আমার। কিন্তু জিনিসটা তো অর্ডার করেছি, বার তো করতেই হবে, ব্যবহারও করতে হবে। তো এইটার মধ্যে আছে সুজির জন্য একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে একটা চারপাই। এগুলোকে চারপাই বলে না কি বলে আমি ঠিক জানি না, কারণ এগুলো কিন্তু বেশিরভাগ আমি আগেকার দিনে দেখতাম সবাই ব্যবহার করতো, খাটাই বলে মনে হয়, জানি না, আমাকে তোমরা কমেন্ট করে জানিও, খাটিয়া বা কিছু একটা বলে, ভুলে গেছি আমি। তো এই জিনিসটা সুজির জন্য অর্ডার করেছি, কারণ ও না আমাদের সাথে খাটের উপরে ঘুমাতে চায়। আর এই দুদিন ধরে ওর একটা জিনিস দেখছি, আমরা তো অর্ডারটা এটাকে অনেক আগেই করেছি, দুদিন ধরে দেখছি আমরা ছোট্ট বেবিটাকে নিয়ে যখন বিছানার উপরে শুচ্ছি ওর কিন্তু মুখটা ছোট্ট হয়ে যাচ্ছে, মানে ও চাইছে ওকে নিয়েও যাতে আমরা ওইখানে শুই। তো যাই হোক, ওকে তো দিনে মানে ওঠানো হয়, কিন্তু রাত্রিবেলা তো অতগুলো মানুষের সাথে ওদের দুজনাকে নিয়ে শোয়াটা সম্ভব না। সুজি যেহেতু খুবই চঞ্চল, ওকে নিয়ে আমরা শুতে পারবো না। তো সেই কারণে এই মানে চৌকিটার উপরে বা খাটিয়াটার উপরে ও ঘুমাবে। এটা ওর জন্য স্পেশালি অর্ডার করার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, তো ফাইনালি অর্ডার করে ফেলেছি। আর বেশ ভালোই দিয়েছে, খারাপ নয়। তবে আমরা কেউ বসতে পারবো না, কারণ এর মধ্যে বসলে পরে ওপরে যে মাচাটা করা আছে এক ধরনের মশারির মতো নেট দিয়ে, সেটা কিন্তু ছিঁড়ে যাবে, কারণ মিডিলটাতে খুব একটা বেশি সাপোর্ট নেই। ওদের মতন পশুরাই কিন্তু ওর মধ্যে শুতে বসতে পারবে, তাছাড়া আমরা পারবো না।
এটা মানে আমাদের জন্য নয়, আমাদের শরীরের ওয়েট যেহেতু অনেকটা বেশি তাই আমরা কিন্তু বসতে পারবো না। এখানে বিড়াল আর ডগিরাই বসতে পারবে। তো যাই হোক, এখানে দেখো সব খুলে টুলে আমরা দেখে নিলাম ভালো করে একবার। সুজিকে আবার বলা হলো এখানে ওঠার জন্য, আর ওঠার সাথে সাথে ও এখানে আবার একটু শুয়েও পড়েছে। মানে সব রকমভাবেই চেক করছে, যেহেতু এটা ওর জিনিস, ওর তো অধিকার আছে এই জিনিসটাকে ভালো করে দেখা বোঝার। তো যাই হোক, এবার অনেক কিছু কাজও আছে তার সাথে সাথে, যেরকম আমাদের পুচকু যে বেবিটা আছে ওকে তো ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা ছিল। তো আগের দিন আমরা নিয়ে গেছিলাম চেক আপে। তো ওর বয়স 31-32 দিন হতেই পারে। ডক্টর বললো যে যেই বাচ্চার বেশি পুষ্টি হয়, যে একটু ওজনে মানে ভরপুর থাকে, সে একটু বড় মনে হয়, আর যার ওজনটা কম থাকে তাকে একটু ছোট মনে হয়। তো এর ওজনটা কম বলে তাই ছোট ছোট মনে হচ্ছে, অসুবিধা নেই। 30, 31 বা 32 দিনেরই বাচ্চা, খুব বেশি ছোটও নয়। আর আমাদের নতুন বেবিটার কিন্তু আগের থেকেই একটা কৃমির ওষুধের ডোজ দেওয়া আছে। তো আবার একটা কৃমির ওষুধের ডোজ দিতে আমাদের এখনও দেরি আছে। তো সেই ওষুধটা ছাড়া আমাদেরকে কিন্তু বাকি সব কিছু ওষুধ দিয়ে দিয়েছে মেডিকেল থেকে আমাদের ডগিদের যে ডাক্তার আছে উনি। আর বলেছে আমাদেরকে পরে যেতে, ওনাকে ফোন করে পরে আবার যেতে, যখন ওকে কৃমির ওষুধ খাওয়ানো হবে। আর ভ্যাকসিনটা কবে করানো হবে সেটাও বলেছিল, সম্ভবত এই মাসের 28 তারিখে। হ্যাঁ, 28 তারিখে ভ্যাকসিনেশান হবে। আর ওই দিনই আমরা ওর নামটাও ওখানে একবারে কনফার্ম করে বলে দেবো। তো এখনও পর্যন্ত কোনো নাম রাখিনি, যখন আমাদের যেটা যার ভালো লাগছে আমরা তখন সেটাই ডাকছি। যেরকম তোমাদের দাদাভাইয়ের একটা নাম খুব পছন্দ হয়েছে, ওই নামে ডাকছে। আমি একরকম ডাকছি, শুভ একরকম ডাকছে, পুচকুসোনা একরকম ডাকছে, আর সুজি কি ডাকছে বলতে পারবো না, কারণ ওর ভাষা তো আর বুঝি না। তো আমরা সবাই মিলে ওকে নিজেদের ইচ্ছা মতন ডাকছি, এখনও নাম কিছু দেওয়া হয়নি। তো তোমাদেরকে আমি আগের দিনের ভ্লগে বলেছিলাম যে তোমরা কিছু নাম সাজেস্ট করো। তো জানি না কতজন সেই পার্টটা দেখেছো বা সেই জায়গাটুকু দেখেছো, কারণ কোনো কমেন্ট আমি পাইনি। তো যাই হোক, নাম তো দিতেই হবে, তো আমরা ভাবছি কি নাম দেওয়া যায়। আর এই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো এই জায়গাটা, তাহলে অবশ্যই তোমরা তোমাদেরও কিন্তু ইচ্ছা মতন কিছু নাম বলো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের নামগুলোর মধ্যে কোনো নাম রাখার। আর তোমাদেরকে বলেছিলাম ওটা ফিমেল না মেল, তো তোমরা তো ওই যে বললাম আগের দিনের ভিডিওতে কেউ কিছু সেরকমভাবে বলে ওঠোনি, ওই জন্য আমি এই ভিডিওতেও কিছু বললাম না, তবে নেক্সট ভিডিওতে বলে দেবো। তো এখানে সুজিকে ট্রিট দেওয়া হচ্ছে, ওকে দিয়ে কিছু কাজ করানো হচ্ছে, শুভ যেটা করাচ্ছে ওদেরকে এগুলো করাটা খুব মানে করানো খুব দরকার, ট্রেনিং দেওয়া খুব দরকার। তো সুজিকে দেওয়া হয় এগুলো মাঝে মাঝে, প্রত্যেক দিন নয়, মাঝে মাঝে দেওয়া হয়। আর ছোট যেটা আছে ওটাকে তো মোটামুটি 2 মাস 3 মাস বয়স না হলে কিছু মানে ট্রেনিং দেওয়া যাবে না, ও তো কিছু বোঝে না এখন, ব্যাপারটা হচ্ছে এটাই। তো পুচকুসোনা একজনাকে নিয়ে বসে খেলা করছে, আর শুভ একজনাকে ট্রেনিং দিচ্ছে। আর আমি তার মধ্যে কিছু টুকটাক কাজকর্ম সেরে নিলাম। এখন আমার আবার ডিউটি, সুজিকে কিছু কানের ওষুধ, তারপরে ক্রিম এগুলো দিয়ে ক্লিন করে দেওয়া। আর শুভ হাতের মধ্যে একটা চিরুনি ধরনের বাজছে, বেল্ট টাইপ বেল্ট দিয়ে, যাতে সুজির গায়ে যে পশমগুলো আছে ওগুলোকে ভালো করে আঁচড়ে দিতে পারে। ওটাতে সুবিধা হয়, চিরুনির থেকে এটা সবথেকে ভালো। স্নান করানোর সময়ও ভালো করে জোরে ঘষে স্কিনটাকে পরিষ্কার করা যায়, আবার নিজেদের ইচ্ছা মতন পশমগুলোকেও কিন্তু আঁচড়ে দেওয়া যায়। তো এক ধরনের বলতে গেলে রবারের চিরুনি এগুলো। এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালো, দুটো এসেছিলো, একটা ইউজ করা হয়, একটা রাখা আছে। আর এখন তো সব জিনিসই বলতে পারো ইউজ করা যাবে, যেহেতু একজনের জায়গায় এখন দুজন। তো আমাদের তো মানে আজকের দিনটা এইভাবেই কাটলো, সকাল থেকে সবাই মিলে ঘুম থেকে ওঠার পরে। আর তার ফাঁকে শুভর অনেকগুলো প্রজেক্ট ছিল, সেগুলো কমপ্লিট করেছি। আজকেও কিন্তু আমরা রাতে অনেকটা সময় জেগেছি সবাই। আর পুচকুসোনারও পড়া চলছে, যেহেতু সামনে এক্সাম। তো এইভাবেই আমাদের পুরো দিনটা কাটলো। আর শুভর যে খাতাগুলো আসার কথা ছিল, তো সেই পার্সেলটা আজকে দিয়ে গেছে, তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। আগের দিন ভেবেছিলাম দুটো পার্সেলই এসেছে, কিন্তু সেদিনকে শুধুমাত্র সুজিরটাই এসেছিলো, আজকে শুভরটা দিয়ে গেছে। আর এখানে আমি সুজির কানের ফাঁকাগুলো দিয়ে একটুখানি পশমগুলো কেটে দিচ্ছি, কারণ যখন কানের ড্রপটা দিই তখন ড্রপটা বাইরের দিকে পড়ে যায় বেশিরভাগটাই পশমের জন্য। তো সেগুলো ক্লিন করে দিচ্ছি। আর বেশিরভাগ টাইমটাই কিন্তু ওদেরকে বেশ সুন্দর করে যত্ন করতে হয়, ক্লিন করতে হয়, ওদের গায়ে যাতে একটু নোংরা না জমে সেটাও কিন্তু লক্ষ্য করতে হয়। মানে আমাদের নিজেদের বাচ্চার থেকে কিন্তু বেশি ওদেরকে টেক কেয়ার করতে হয়, আর এটাই স্বাভাবিক, এটাই প্রত্যেকের করা উচিত, কারণ ওরা নিজেরা তো কোনো কিছুই করতে পারে না।
তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে গঙ্গা জল আসবে, মানে আমাদের এখানে সবার বাড়িতেই আসবে। তো সেই পাইপ লাইনটা আর কলটা কোথায় বসিয়েছে তো সেটা চলো তোমাদেরকে দেখাবো। তো একদম আমাদের বাড়িতে ঢুকতেই, মানে ঢুকতে যে গেটের একটা সাইড, তো সেইখানে কিন্তু প্রথমে দেখো এখানে একটা বেসিনের পাইপ বার করা আছে। আর সরকারি যে কারেন্টের পোল, তো সেটা আমাদের বাড়ির ভেতরেই যেহেতু পড়েছিল জায়গার ভেতরে, তো সেটার মানে ভেতর দিয়ে আমরা একবারে বাউন্ডারি করে নিয়েছি, কারণ পোলের কাজটা বাইরে দিয়েই হয়, পাঁচিলের মধ্যে মই লাগিয়ে ওরা কাজ করে, আর যদি কখনো প্রয়োজন হয় ওরা ভেতর দিকে এসেও কাজ করে। তো কারেন্টের পোলটা আমাদের বাড়ির ভেতরেই রয়েছে, এটা সরকারি পোল। আর তার পাশেই কিন্তু জলের লাইনটা এখানে করা হয়েছে। তো এখন যেহেতু দেখো বাড়িতে সব কিছুই মোটামুটি আমাদের পাকাপাকি করে করা রয়েছে, ভাঙচুর করে সেটাকে আবার ঠিক করার আমার মনে হয় তাড়াহুড়ো করে কোনো দরকার নেই। তো সেই জন্য আমি কলটা ঠিক এই জায়গাটাতে বসিয়েছি, পাঁচিলের এই পারে, যাতে আমার এখন বর্তমান সময় ভাঙচুর করে বাড়িতে কিছু এক্সট্রা খরচা না করতে হয়। তো এইখানে তো একটা ফুটো করাই ছিল বাড়ির থেকে জল পাস করার জন্য। তো পরবর্তীতে দেখলাম যে এদিক দিয়ে জল পাস করার থেকে বেশি রাস্তাঘাটে সাপ পোকামাকড় যা থাকে সব ঢুকে পড়ে, তো এই জায়গাটা সিমেন্ট দিয়ে জাম করে রেখেছিলাম। তো সেই জায়গাটাকেই ওরা একটুখানি ফাটিয়ে, মানে তৈরি করা জায়গাটাকে একটুখানি ফাটিয়ে তো সেই জায়গাটাকেই ওরা পাইপটা ভরে দিয়েছে। মানে কোনো কিছু ভাঙচুর করেনি, পাঁচিল ফাঁচিল কিছু ফাটায়নি, এটা জল পাস করার জায়গাটাকে ওরা ওপেন করে দিয়েছে, যেটা আমি বন্ধ করে রেখেছিলাম। তো এখান দিয়ে পাইপটা ঢুকিয়েছে। আর এইখানে আমি এই জায়গাটাকে যেহেতু ব্যবহার করি না, শুধু সাইকেলই থাকে, তাই জন্য এখানে আমি অ্যালোভেরা গাছগুলোর টবটাকে রেখেছি, কারণ অ্যালোভেরা বেশি রোদে রাখা যায় না, তাহলে খারাপ হয়ে যায়। আর এই যে জেট প্লান্টগুলো রেখেছি, ব্যাস।
এই যে লোহার কল, তো এইগুলোই এখন মানে প্রত্যেকের বাড়িতে দিচ্ছে, যেহেতু গঙ্গার জল আমরা সবাই এরপরে খেতে পারবো। আর এই যে আমাদের পুরনো পাইপলাইন যেটার থেকে সরকারি জলটা আসে, একবারে কলতলায় যায়, বেসিনে যায়, তারপরে বাথরুমেও যায়, আর ওয়াশিং মেশিনেরও কাজ হয়। তো সবগুলোকে একসাথে পরে আমি অ্যাটাচ করব, মানে এই পার থেকে ওই পারে পাইপ দিয়ে, তাহলে আমাদের সুবিধা হবে যদি ভবিষ্যতে সরকারি জলটা বন্ধ হয়ে যায় তখন। তো এই হচ্ছে এখন গঙ্গা জলের আমাদের এখনকার ব্যবস্থা।
তো এখানে আমি তোমাদেরকে শেয়ার করছি আমাদের ছোট্ট পাপ্পিকে নিয়ে যাওয়ার পরে ডাক্তার কি কি ওষুধ দিয়েছে, আর এগুলো ওদের জন্য এখন খুবই জরুরি। আর ওদেরকে নিয়ে তো মানে এখন খুবই এক প্রকার বলতে গেলে পরে চারিদিকে মানে রোগ ব্যাধি শুরু হয়ে গেছে। পারবো যেই ওদের রোগটা সেটা নাকি এখন খুব হচ্ছে ডগিদের। তো যখনই আমাদের ডাক্তার দাদা শুনেছে যে আমরা নতুন পাপ্পি নিয়েছি, তো উনি জানতো যে আমরা পাপ্পিটা নেব, তো তখনই আমাকে বলেছে যে লিভারের ওষুধ, কৃমির ওষুধ আর খিদের ওষুধ এগুলো যেন আমি পরের দিনই নিয়ে আসি ওকে দেখিয়ে। তো ওকে ফুল চেক আপ করে নিয়েছে, দেখে নিয়েছে, তো বললো খুব কিউট হয়েছে আর অনেকটা বড় হবে, সুজির থেকেও অনেকটা বড় হবে। আর এইখানে দেখো ওষুধ দিয়েছে 3 রকমের। তো এটা হচ্ছে সকালে খালি পেটের, মানে যে গ্যাস অ্যাসিডিটি যেটা হয় আমাদের প্রত্যেকেরই আছে প্রবলেম এটা, তো সেটার জন্য দিয়েছে। তারপরে এইটা দিয়েছে দিনে 3বার, মানে 3-4 বার তো ওরা মোটামুটি এখন ছোট বাচ্চা খায়, তো খাবার খাওয়ার মধ্যে ওই 3টে টাইম ওকে যেন এই ওষুধটা দিই। এটা হচ্ছে হজমের ওষুধ আর খিদে বাড়ানোর ওষুধ, যেহেতু ছোট বাচ্চা আস্তে আস্তে বড় হবে, গ্রোথ হবে, তাই এটা হজমের ওষুধ আর খিদে বাড়ানোর ওষুধ। আর এইটা হচ্ছে সবার শেষে সন্ধেবেলা দেওয়ার জন্য দিয়েছে। এই ওষুধটা কিসের আমি ঠিক জানি না, তবে লিভারের ওষুধ বলতে এইটা শুরুতে এটা লিভারের ওষুধ, গ্যাসের ওষুধ। এটা যাই হোক ওদের অনেক রকমের তো ছোট তো এখন, তার মধ্যে ভ্যাকসিন হয়নি, ওই কারণে এগুলো দেয়। আর খুব অল্প পরিমাণে ওষুধ থাকে, দেখো 30 ml 30 ml করে আছে, কারণ এগুলো বেশি দিন খাওয়াতে হয় না, ওরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই 30 mlটাই শেষ হতে হতে মোটামুটি ওর মাস দুয়েক লেগে যাবে, তারপর ওর ওষুধ চেঞ্জ হয়ে যাবে, তারপর একটু বড় সাইজের বোতলগুলো দেবে। কারণ সুজিকে যখন এনেছিলাম তখন ঠিক কিভাবে কিভাবে দাদা ওষুধ দিয়েছিল সেগুলো মনে আছে, তো ওই জন্য এই বোতলগুলো আর ওকে দেওয়া হবে না, একবারে 2 মাস পর ওর বোতলের সাইজগুলো বড় হয়ে যাবে আর ওষুধগুলোও চেঞ্জ হয়ে যাবে। আর ক্রিম যেটার কথা বলেছিলাম তোমাদের ওকে ক্লিন করার জন্য, তো সেটা সুজির যেটা আছে সেটা দিয়েই করা যাবে, ওটা অল টাইপ ডগদের জন্য, তো ওটা আমার কাছে বড় আছে, ওই জন্য ওটা আমাকে আর আনতে হয়নি। আর এর মধ্যে কৃমির ওষুধটা নেই, কারণ কৃমির ওষুধ শেষ হয়ে গেছে, এখন কৃমির ওষুধের খুব চাপ, তো সেটা
আমাদের নতুন পাপ্পির কিরমির প্রথম ডোজ যেহেতু দেওয়া আছে, তো প্রথম ডোজটা মোটামুটি ওই 15 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, ততদিন আমরা সেকেন্ড কিরমির ওষুধটা পেয়ে যাব, মানে দাদা আমাদেরকে এনে দেবে। তো এখানেই আজকে ব্লগটা আমি শেষ করছি, কারণ ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের সাথে যেগুলো শেয়ার করার দরকার ছিল সেগুলো শেয়ার করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.